হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, লোকসভা অধিবেশনে শুরুর আগেই মোদীকে চিঠি মমতার, কিসের দাবি জানালেন মুখ্যমন্ত্রী? এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে। বন্ধুরা, তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে বসার পর নরেন্দ্র মোদীকে প্রথম চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে 100 দিনের টাকা আদায় নয়, 3 ফৌজদারি আইন কার্যকর করা পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী 1 জুলাই থেকে গোটা দেশে 3 নতুন ফৌজদারি আইন কার্যকর করার কথা। এই 3 ফৌজদারি আইন এখনই কার্যকর না করার অনুরোধ জানিয়েই প্রধানমন্ত্রী মোদীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, গত লোকসভা অধিবেশনে এই 3টি বিল পাশ হয়েছিল লোকসভা এবং রাজ্যসভায়, কিন্তু বিল পাশের সময় বিরোধী দলের সাংসদরা প্রবল প্রতিবাদ জানিয়েছিলেন। তারপরেই 146 জন বিরোধী দলের সাংসদকে সাসপেন্ড করা হয়। কাজেই এই কথায় একতরফাভাবেই মোদী সরকারের সংসদে এই বিল পাশ করেছিল এবং 1 জুলাই থেকে কার্যকর হওয়ার কথা সেই 3 ফৌজদারি আইনের, কিন্তু এই 3টি ফৌজদারি আইন কার্যকর করার সিদ্ধান্ত আপাতত পিছিয়ে দেওয়ার আর্জি। প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন তিনি এবং অবিলম্বে এই 3 ক্রিমিনাল আইন প্রত্যাহার করার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে যে 1 জুলাই থেকে এই নতুন ফৌজদারি আইন কার্যকর হবে গোটা দেশে। এই 3 আইন কার্যকর হলে ব্রিটিশ আমলে তৈরি ভারতীয় দণ্ডবিধির অবলুপ্তি ঘটবে এবং 1860 সালে তৈরি হওয়া ইন্ডিয়ার প্যানাল কোড অর্থাৎ ভারতীয় দণ্ডবিধি নতুন ভারতীয় ন্যায় সংহিতা আইন নামে পরিচিত হবে। 1898 সালে ক্রিমিনাল প্রসিকিউটর অ্যাক্ট অর্থাৎ ফৌজদারি দণ্ডবিধি পরিবর্তিত হয়ে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা হবে এবং 1872 সালে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট এর বদলে ভারতীয় সাক্ষ্য আইন কার্যকর হবে। আগেই তৃণমূল কংগ্রেস সহ একাধিক বিরোধী দল সংসদে এই নয়া 3 ফৌজদারি আইনের বিরোধিতায় সরব হয়েছিলেন, কিন্তু তাতে আমল দেয়নি মোদী সরকার। বিরোধিতায় যারা সরব হয়েছিলেন তাদের সাসপেন্ড করা হয়, কিন্তু 2024-এর লোকসভা ভোটের পর সাংসদদের চিত্রটা একটু বদল হয়েছে। ভোট ব্যাংকে ধাক্কা খেয়েছে বিজেপি, শরিকদের সাহায্য নিয়ে সরকার গড়তে হয়েছে মোদীকে, আর বিরোধীদের সংখ্যা বেড়েছে। কাজেই সংসদ ধারে এবং ভারে বিরোধীদের পাল্লা ভারী হচ্ছে। কাজেই এবারের পরিস্থিতি একটু আলাদা। এবারে সংসদ অধিবেশন একেবারেই সহজ হবে না মোদী সরকারের কাছে। আগামী 23শে মে শুরু হচ্ছে সংসদ অধিবেশন। তৃতীয় মোদী সরকারের প্রথম অধিবেশন ঘটবে এবং তার মধ্যেই একের পর এক দুর্নীতি ইস্যুতে মোদী সরকারের বিরুদ্ধে সরব হওয়ার প্রস্তুতি নিচ্ছে শুরু করে দিয়েছে বিরোধীরা। এবার আরও জোট বন্ধভাবে বিরোধীদের প্রতিরোধের মুখে পড়তে হবে মোদী সরকারকে। মোদীর এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।